এখন ফরিদপুর ফান প্যারাডাইস পার্কে আসছি। মেইন গেট কলম দেখা যাচ্ছে, এখন আমরা ভিতরে ঢুকবো, ঠিক আছে। আর চারপাশে সৌন্দর্য দেখেন, এত সুন্দর করে এরা সাজায় রাখছে বা ই করে রাখছে, এত পরিষ্কার করে রাখছে। আর প্রতিটা গাছে দেখেন মানে আনাচে কানাচে এত সুন্দর করে সাজায় রাখছে, সব মিলেই অস্থির, ঠিক আছে। আমার তো মনে করছে আমি প্রতিটা গাছের সাথে বসে ছবি তুলি বা ওদের সাথে ই করি, কলম এত সময় তো আর পাওয়া যাবে না বলেন, এত সময় কোথায় পাবো আমরা? আর যেহেতু আমরা ভিডিও করতে এসেছি বা ঘুরতে এসেছি আপনাদের দেখানোর জন্য, এই জন্য আমাদের হাতে তো অত টাইম নাই, কারণ সময়ের পর সময় চলে যাবে। একসময় ভাবতাম অনেক গল্প করব, অনেক সময় কাটাবো, এখন তো আমার সে সময়টা হয় না, গল্পটা হয় না। কারণ দেখবেন আপনি যে কোনো কর্ম নিয়ে ব্যস্ত হয়ে যাবেন, সেটার উপর আপনার ফোকাস চলে আসবে। বা কাজের ক্ষেত্রেও যেমন আমরা প্রতিনিয়ত কাজ করা লাগে, ভিডিও করা লাগে, অনেক কিছু। সুন্দর দুইটা ডাইরেকশন, ঠিক আছে, মনে হচ্ছে ওরা পেলে মানে খেয়ে ফেলবে। মানে গেটের, মেন গেটের সামনে আর একটু হাইটে আসলে রাস্তার সাইডে দুইটি সুন্দর করে ডাইনোসর পাবেন, মানে এত সুন্দর করে মানে দেখা যাচ্ছে, ভয় লাগতেছে ওদের দাঁতগুলো। আর এই সাইডে আছে সুন্দর একটা পুকুর, ঠিক আছে। পুকুরে ঘাটলা আছে কিনা জানি না, সেটা আপনাদের দেখাই। আর মাছ তো অবশ্যই আছে বলুন, হ্যাঁ অবশ্যই মাছ আছে, মাছ তো থাকবে। হ্যাঁ দেখেন পুকুরে কত মাছ, মাছগুলো এই পাশে দেখা যাচ্ছে।